প্রিয় দর্শক, আজকে আমরা বিন্নামিনকে তার ভাইয়েরা মিশর দেশে নিয়ে যাওয়ার গল্প শুনব। কনান দেশে দুর্ভিক্ষের অবস্থা আরও ভীষণ হয়ে উঠল। মিশর দেশ থেকে ইসরায়েলের অর্থাৎ যাকোবের ছেলেরা যে শস্য এনেছিল তা শেষ হয়ে গেলে পর তাদের বাবা বললেন, তোমরা আবার গিয়ে আমাদের জন্য কিছু শস্য কিনে আনো। যিহুদা তাকে বলল, কিন্তু সেই লোকটি আমাদের কড়াভাবে হুমকি দিয়ে বলেছেন, তোমাদের ভাই তোমাদের সঙ্গে না থাকলে তোমরা আর আমার সামনে আসবে না। তুমি যদি আমাদের ভাইকে আমাদের সঙ্গে যেতে দাও, তবেই আমরা গিয়ে তোমার জন্য শস্য কিনে আনব, কিন্তু তাকে যেতে না দিলে আমরাও যাব না। লোকটি আমাদের বলেছিলেন, তোমাদের ভাই তোমাদের সঙ্গে না থাকলে তোমরা আর আমার সামনে আসবে না। তখন ইসরায়েল বললেন, তোমরা আমার সঙ্গে কেন এমন খারাপ ব্যবহার করলে? তোমাদের যে আর একজন ভাই আছে সে কথা কেন বলতে গেলে? তারা বলল, কিন্তু লোকটি আমাদের ও আমাদের পরিবার সম্বন্ধে বিশেষভাবে জিজ্ঞাসা করলেন, তোমাদের বাবা কি এখনো বেঁচে আছেন? তোমাদের কি আর কোনো ভাই আছে? কাজেই আমরা সেইভাবেই তার কথার উত্তর দিয়েছিলাম। তখন আমরা কি করে জানব যে তিনি বলবেন, তোমাদের ভাইকে নিয়ে এসো? তখন যিহুদা তার বাবাকে বলল, ওকে আমার সঙ্গে যেতে দাও, আমরা তাড়াতাড়ি করে রওনা হয়ে যাই, যাতে তুমি ও আমরা এবং আমাদের ছেলেমেয়েরা প্রাণে বেঁচে থাকি, মারা না যাই। আমি নিজেই ওর জন্য জামিন রইলাম, ওর জন্য তুমি আমাকেই দায়ী করো। আমি যদি ওকে তোমার কাছে ফিরিয়ে না এনে দেই, তবে চিরকাল আমি তোমার কাছে দোষী হয়ে থাকব। যদি আমরা এত দেরি না করতাম, তবে নিশ্চয়ই এতদিনে আমরা আরো দুবার গিয়ে ফিরে আসতে পারতাম। তাদের বাবা তখন বললেন, যদি তাই করতে হয় তবে এক কাজ করো, উপহার হিসাবে সেই লোকটির জন্য তোমাদের বস্তায় করে এই দেশের সবচেয়ে ভালো ভালো জিনিস থেকে কিছু কিছু করে নিয়ে যাও, যেমন গুগ্গুলু, মধু, সুগন্ধি মশলা, গন্ধরস, পেস্তা ও বাদাম। আর তোমরা সঙ্গে করে দ্বিগুণ টাকা নাও, কারণ বস্তার মুখে যে টাকা তারা ফিরিয়ে দিয়েছে তাও ফেরত দিতে হবে। হয়তো তারা ভুল করে তা দিয়ে দিয়েছে। তোমাদের ভাইকে সঙ্গে নিয়ে তোমরা তাড়াতাড়ি করে সেই লোকটির কাছে ফিরে যাও।
সর্বশক্তিমান ঈশ্বর করুন যেন এই লোকটি তোমাদের দয়া করেন আর তোমাদের সেই ভাই ও বিন্যামিনকে তোমাদের হাতে ছেড়ে দেন। আর যদি আমাকে সন্তানহারা হতেই হয় তবে না হয় তাই হইলাম। তখন তারা সেই উপহার, দ্বিগুণ টাকা ও বিন্যামিনকে নিয়ে রওনা হয়ে গেল। মিশর দেশে পৌঁছে তারা যোসেফের সামনে উপস্থিত হল। তাদের সঙ্গে বিন্যামিনকে দেখে যোসেফ তার বাড়ির তদারককারীকে বললেন, ওই লোকদের বাড়ির ভিতরে নিয়ে যাও আর মাংস রান্না ব্যবস্থা করো। এইসব লোক দুপুরবেলা আমার সঙ্গে খাবে। যোসেফ যা বললেন তদারককারীরা তাই করল। সে ওই লোকদের যোসেফের বাড়িতে নিয়ে চলল। যোসেফের বাড়িতে তাদের নিয়ে যাওয়া হচ্ছে দেখে সেই লোকেরা ভয়ে বলাবলি করতে লাগলো, আগের বাড়ি যে টাকা আমাদের বস্তার মধ্যে ফেরত গিয়েছিল তারই জন্য আমাদের ওইখানে নেওয়া হচ্ছে। এবার তিনি আমাদের দোষ দেখিয়ে আমাদের ধরে নিয়ে যাবেন আর আমাদের গাদাগুলো কেড়ে নিয়ে আমাদের তার দাস বানিয়ে রাখবেন। কাজেই তারা যোসেফের বাড়ির দরজার সামনে এসে বাড়ির তদারককারীকে বললেন, হুজুর, আমরা এর আগেও একবার শস্য কিনতে এসেছিলাম, কিন্তু ফিরে যাওয়ার পথে বিশ্রামের জায়গায় পৌঁছে আমাদের বস্তা খুলতেই দেখি আমাদের পুরো টাকার যার যার বস্তার মুখে রয়েছে। আমরা এখন সেই টাকা ফিরিয়ে এনেছি। এছাড়া শস্য কিনবার জন্য সঙ্গে করে আমরা আরও টাকা এনেছি। সেই টাকা আমাদের বস্তায় কে দিয়ে দিয়েছিল আমরা তা জানি না। সেই তদারককারী বলল, সব ঠিক আছে, ভয় নেই। তোমাদের ও তোমাদের বাবার ঈশ্বর সেই দান তোমাদের বস্তায় রেখেছিলেন। তোমাদের টাকা আমি পেয়েছি। এই বলে সে শিমিয়নকে বের করে তাদের কাছে নিয়ে আসলো। তারপর সে সবাইকে যোসেফের বাড়ির ভেতরে নিয়ে গিয়ে জল দিল আর তারা পা ধুল। সে তাদের গাদাগুলোকেও খেতে দিল। যোসেফ দুপুরে আসবেন বলে তারা তাদের উপহারগুলো ঠিক করে রাখলেন। তারা শুনেছিল তাদের খাওয়া দাওয়া সেখানেই হবে। যোসেফ যখন বাড়ি আসলেন তখন তারা তাদের সেই উপহার বাড়ির ভিতরে নিয়ে গিয়ে তাকে দিল এবং মাটিতে উবুর হয়ে তাকে প্রণাম করল। তারা ভালো আছে কিনা সেই খবর নেবার পরে তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের যে বুড়ো বাবার কথা তোমরা বলেছিলে তিনি কি ভালো আছেন? তিনি কি এখনো বেঁচে আছেন? উত্তরে তারা বলল, আপনার দাস আমাদের বাবা এখনো বেঁচে আছেন এবং ভালোই আছেন। এই বলে তারা মাটিতে মাথা ঠেকিয়ে যোসেফকে সম্মান জানালো। যোসেফ চারিদিকে চেয়ে তার নিজের ভাই বিন্যামিনকে দেখে বললেন, এই কি তোমাদের সেই ছোট ভাই যার কথা তোমরা আমাকে বলেছিলে?
তারপর তিনি বিন্নামিনকে বললেন, ঈশ্বর তোমাকে দয়া করুন। ভাইকে দেখে যোসেফের অন্তর ভীষণভাবে দুলে উঠল। তিনি একটা কাঁদবার জায়গা খুঁজে তাড়াতাড়ি সেখান থেকে বের হয়ে গেলেন এবং নিজের কামরায় ঢুকে কাঁদতে লাগলেন। পরে চোখ মুখ ধুয়ে তিনি বের হয়ে আসলেন এবং নিজেকে সামলে নিয়ে খাবার পরিবেশনের হুকুম দিলেন। পরিবেশনকারীরা যোসেফকে তার ভাইদের এবং যে মিশরীয়রা যোসেফের বাড়িতে খেত তাদের আলাদা আলাদা জায়গায় খেতে দিল। মিশরীয়রা ইব্রীয়দের সঙ্গে খাওয়া দাওয়া করত না, কারণ সেটা ছিল তাদের কাছে একটা ঘৃণার কাজ। যোসেফের সামনে তার ভাইদের বয়স অনুসারে পরপর বসানো হয়েছিল। এতে তারা আশ্চর্য হয়ে একে অন্যের মুখের দিকে তাকাতে লাগলেন। যোসেফ তার নিজের টেবিল থেকে কিছু কিছু খাবার ভাইদের দেবার ব্যবস্থা করলেন। অন্য যে কোনো ভাইদের চেয়ে বিন্নামিনকে পাঁচ গুণ বেশি দেওয়া হলো। এইভাবে তারা যোসেফের সঙ্গে খাওয়া দাওয়া করল। প্রচুর পরিমাণে আঙ্গুর রস খেয়ে তারা খুশি হয়ে উঠল।